চ্যাপ্টার 16, সাংস্কৃতিক প্রেক্ষাপট। ওয়ারেন হেস্টিং কলকাতা মাদ্রাসা স্থাপন করেন 1781 সালে। উইলিয়াম জন্স 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। বারাণসীর সংস্কৃত কলেজ জনাথন ডানকান 1792 সালে প্রতিষ্ঠা করেন। পিটস অ্যাক্ট 1784 সাল, ম্যাঙ্গালোরের সন্ধি 1784 সাল। উডস ডেসপ্যাচ 1854 সালের 19শে জুলাই। 1805 সালে লন্ডনের কাছে ভারতে কর্মরত ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য লন্ডনের কাছে হার্টফোর্ড দুর্গে the east India college স্থাপিত হয়। কলকাতা স্কুল বুক সোসাইটি 1817 সাল, ডেভিড হেয়ার। হেয়ার স্কুল 1817 সাল, David Hare. Kolkata school society 1818 সাল। কলকাতা সংস্কৃত কলেজ লর্ড আমহার্স্ট 1824 সাল। হিন্দু কলেজ 1817 সালের 20শে জানুয়ারি, প্রতিষ্ঠা রাজা রামমোহন রায়, স্যার এডওয়ার্ড হাইড ইস্ট, বৈদ্যনাথ মুখোপাধ্যায় প্রমুখ। পরে এটি 1855 সালে প্রেসিডেন্সি কলেজে পরিণত হয়। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন 1830 সাল, পরবর্তীকালে এটি স্কটিশ চার্চ কলেজে পরিণত হয়। প্রতিষ্ঠাতা আলেকজান্ডার ডাফ। কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালের 28শে জানুয়ারি। কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 সালে 28শে জানুয়ারি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor William Colvile. Roorkee engineering college প্রতিষ্ঠিত হয় 1887 সালে। জনশিক্ষা কমিটি 1823 সালে গঠিত হয়, Committee of Public Instruction. Serampore Baptist Mission গঠিত হয় 1800 সালে। কয়েকজন সদস্য ছিলেন উইলিয়াম কেরি, মার্শম্যান ও ওয়ার্ড। শ্রীরামপুর কলেজ গঠিত হয় 1818 সালে। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ 1856 সাল। অ্যাংলো হিন্দু স্কুল 1815 সাল, রাজা রামমোহন রায়। বেদান্ত কলেজ রাজা রামমোহন রায়। ডিরোজিও হিন্দু কলেজের অধ্যক্ষ হন 1827 সালে। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা ডিরোজিও 1828 সাল। পাশ্চাত্য শিক্ষার উদ্যোগী ছিলেন ম্যাকলে। লর্ড হার্ডিঞ্জ 1844 সালে ঘোষণা করেন যে সরকারি চাকরিতে ইংরেজি ভাষা জ্ঞানকে অগ্রাধিকার দেওয়া হবে। 1835 সালে বেন্টিঙ্ক ম্যাকলের প্রতিবেদন মেনে নেয়। সরকারিভাবে ঘোষণা করা হয় যে এখন থেকে শিক্ষা খাতে বরাদ্দ সরকারি অর্থ ইংরেজি শিক্ষার জন্য ব্যয় করা হবে। বেন্টিঙ্ক ঘোষণা করেন যে এখন থেকে ইংরেজি শিক্ষাকে সরকারি নীতিরূপে নেওয়া হবে। 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ, মুম্বাইয়ের এলফিনস্টোন, সেন্ট জেভিয়ার্স কলেজ প্রতিষ্ঠিত হয়। 1835 সালে বেন্টিঙ্ক কলকাতার পাবলিক লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। লর্ড কার্জন 1904 সালে এর নাম দেন ইম্পেরিয়াল লাইব্রেরি। এখন এটি জাতীয় লাইব্রেরি নামে পরিচিত। 1836 সালে প্রতিষ্ঠিত হয় হুগলি মহসিন কলেজ। উড সাহেবের শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা উডস ডেসপ্যাচের প্রতিবেদনে যে বিষয়গুলি ছিল তাদের মধ্যে তিনটি ছিল উল্লেখযোগ্য। এগুলি হলো, 1 নম্বর, প্রাথমিক শিক্ষা থেকে বিশ্ববিদ্যালয়ের স্তর পর্যন্ত শিক্ষা সম্বন্ধে নীতি নির্দেশ করা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার উপর জোর দেওয়া, নারী শিক্ষার উপর জোর দেওয়া। বেথুন স্কুল 1849 সাল, প্রতিষ্ঠাতা ছিলেন জন ড্রিঙ্ক ওয়াটার বিটন। এর পূর্ববর্তী নাম কলকাতা ফিমেল স্কুল। গৌরমোহন বিদ্যালঙ্কার স্ত্রী শিক্ষা বিধায়ক লেখেন। বাংলা সাহিত্যের প্রথম বই কথোপকথন রচিত উইলিয়াম কেরি। বাংলা সাহিত্যের প্রথম বই কথোপকথন রচয়িতা উইলিয়াম কেরি, শ্রীরামপুরবাসী ধর্ম প্রচারক, 1801 সালে প্রকাশিত হয়। প্রথম ইংরেজি সংবাদপত্র বেঙ্গল গেজেট 1880 সাল, হিকির জেমস অগাস্টাস হিকি। প্রথম বাংলা সাপ্তাহিক সংবাদপত্র সমাচার দর্পণ 1818 সাল, মার্শম্যান হল সম্পাদক। এটি বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র। প্রথম বাংলা মাসিক সংবাদপত্র দিগদর্শন 1818 সাল, মার্শম্যান। প্রথম বাংলা দৈনিক পত্রিকা সংবাদ প্রভাকর 1839, ঈশ্বরচন্দ্র গুপ্ত। সাপ্তাহিক বাংলা পত্রিকা সংবাদ কৌমুদী 1821 সাল, সম্পাদক রাজা রামমোহন রায় ও ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। সতীদাহ রথ উইলিয়াম বেন্টিঙ্ক 1829 সাল। তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সাল। তত্ত্ববোধিনী পত্রিকা দেবেন্দ্রনাথ ঠাকুর 1843 সাল, সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। সত্যপ্রকাশ পত্রিকা গুজরাটের করণসাই মুলজি 1852 সাল। পরমহংস সমাজ মহারাষ্ট্রে গোপাল হরি দেশমুখ 1849 সাল। বিধবা বিবাহ সমিতি বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত 1850 সাল। বিধবা বিবাহ আইন লর্ড ক্যানিং 1856 সাল। মেট্রোপলিটন ইনস্টিটিউট বিদ্যাসাগর কলেজ, বিদ্যাসাগর প্রথম বেসরকারি কলেজ। ফোর্ট উইলিয়াম কলেজ 1800 সাল। বাংলায় মুদ্রণ শিল্প উইলিয়াম কেরির সৃষ্টি। সংবাদ কৌমুদীর প্রতিযোগী পত্রিকা সংবাদ চন্দ্রিকা ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়।
কলিকাতা কমলায় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। রাজা রামমোহন রায় 1772 থেকে 1833 বাংলার নবজাগরণের পথিকৃৎ এবং আধুনিক ভারতের জনক, ভারতের প্রথম আধুনিক মানুষ ইত্যাদি নামে আখ্যায়িত। ভারতীয় জাতীয়তাবাদের জনক রাজা রামমোহন রায়। বক্তা জওহরলাল নেহরু। রবীন্দ্রনাথ তাকে ভারত পথিক বলেছেন। রামমোহনের প্রথম রচনা ফার্সিতে লেখা, নাম তহফাতুল মুওয়াহিদিন। রামমোহনের পত্রিকা সংবাদ কৌমুদী 1821 বাংলায়। মিরাট উল আকবর 1822 ফার্সি সাপ্তাহিক। রামমোহনের সংগঠন আত্মীয় সভা 1815 সাল। ব্রাহ্মসভা 1828 থেকে 29 সাল, প্রথম সচিব তারা চক্রবর্তী। ব্রাহ্ম সমাজ 1830 সাল। রাজা রামমোহন রায় বাংলাতে ইংরেজি জ্যোতিচিহ্নের প্রবর্তন করেন। রাজা রামমোহন রায়ের বাংলা ব্যাকরণ 1826 সালে প্রকাশিত হয়। রাজা রামমোহন রায় 1827 সালে অশ্বঘোষের বজ্রসূচি অনুবাদ করেন। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহনকে রাজা উপাধি দেন। এর সময়কালে রামমোহন বিলেত যাত্রা করেন। ব্রাহ্মসভার প্রতিবাদে রাধাকান্ত দেব ধর্মসভা প্রতিষ্ঠা করেন 1830 সাল। রাজা রামমোহন রায় জুরি আইনের বিরুদ্ধেও প্রতিবাদ করেন। 1829 সালে রামমোহনের ঐকান্তিক প্রচেষ্টায় বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করেন। 1833 সালে রাজা রামমোহন ইংল্যান্ডে মারা যান। ব্রিস্টলে তার সমাধি রাখা আছে। এরপরে ডিরোজিও হিন্দু কলেজের অধ্যাপক ছিলেন, জাতিতে পর্তুগিজ। ধর্মতলায় স্কটিশ সাহেব ড্রামন্ড এর স্কুলে পড়াশোনা করতেন। তার গুণমুগ্ধ ছাত্র সম্প্রদায় শিষ্যরা নববঙ্গ বা ইয়ং বেঙ্গল নামে পরিচিত। নববঙ্গ দলের শিরোমণি ছিলেন তারাচাঁদ চক্রবর্তী। নববঙ্গ দলকে এজন্য চক্রবর্তী চক্র বলা হতো। টম পের প্রণীত এজ অফ রেজন্স গ্রন্থ দ্বারা তিনি বিশেষভাবে প্রভাবিত হয়েছিলেন। 1828 সালে একাডেমিক অ্যাসোসিয়েশন নামে পাঠচক্র প্রতিষ্ঠা করেন। এর মুখপাত্র ছিল মাসিক অ্যাথেনিয়াম। 1829 সালে পার্থেনন নামে আর একটি পত্রিকা প্রকাশ করেন। তাছাড়া ছিল ক্যালেইডোস্কোপ পত্রিকা, ইয়ং বেঙ্গল সম্প্রদায়ের পত্রিকা the Inquirer, Jananweshan, the Bengal Spectator 1842। তারা ঈশ্বরে বিশ্বাস করত না, নিষিদ্ধ মাংস খেত এবং সমাজে প্রচলিত নিয়মের বিরুদ্ধে আচরণ করত। ডিরোজিওর মৃত্যুর পর এদের তাৎপর্য হ্রাস পায়।
দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন। তত্ত্ববোধিনী পত্রিকা 1843, সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। প্রসন্ন কুমার ঠাকুর ইংরেজি পত্রিকা the reformer প্রতিষ্ঠা করেন। কাশীপ্রসাদ ঘোষের the Hindu intelligence পত্রিকা প্রতিষ্ঠা করেন। তারাচাঁদ চক্রবর্তী প্রতিষ্ঠা করেন the guild নামে পত্রিকা। প্যারীচাঁদ ও রাধানাথ শিকদারের মাসিক পত্রিকা। রামচন্দ্র বিদ্যাবাগীশ নীতি দর্শন 1841 নামে একটি বই লেখেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্ম 1820 সালে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। তিনি কলকাতার সংস্কৃত কলেজে লেখাপড়া করতেন। ফোর্ট উইলিয়াম কলেজের হেড পণ্ডিত ছিলেন এবং 1851 সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন। বিদ্যাসাগরকে ঐতিহ্যভিত্তিক আধুনিকতাবাদী বা এ ট্র্যাডিশনাল মডার্নিজম বলা হয়, ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী বলেছেন। রবীন্দ্রনাথ তাকে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী বলে অভিহিত করেছেন। বর্ণপরিচয়, ব্যাকরণ কৌমুদী বিদ্যাসাগরের রচনা। 1854 সালে বিদ্যাসাগর বাংলার ছোট লাট হেলিডের সহায়তায় তৈরি করেন আদর্শ Bangla school, modern vernacular school. ভূমাধিকারী সমিতি বা জমিদারি সমিতি, ল্যান্ড হোল্ডার অ্যাসোসিয়েশন, তারকানাথ ঠাকুর 1838। বঙ্গভাষা প্রাদেশিক সভা 1836 সাল। British India society Adamas, Bengal British India society 1843 সাল। জমিদার সভা, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন 1851, সভাপতি ছিলেন রাধাকান্ত দেব, সচিব ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এই দলের মুখপাত্র ছিল the Hindu Patriot, সম্পাদক হরিশচন্দ্র মুখোপাধ্যায় 1853 সাল। রামগোপাল ঘোষকে ভারতের ডিমিস্থিনিস বলা হয়। পুনার নারী বিদ্যালয়ের 1851 সাল জ্যোতিবা ফুলে। ইনি সত্যসাধক সমাজ 1873 সালে প্রতিষ্ঠা করেন। জ্যোতিবা ফুলের লেখা বই সার্বজনীন সত্যধর্ম পুস্তক গোলামগিরি। Previous year's question answer WBCS or IAS. Who was the main inspiration behind the Young Bengal movement? Answer Derozio. Who is called Prophet of New India? Raja Rammohan Roy. Digdarshan Monthly was published by Marshman.
Who was the Governor General of India when Widow Remarriage Act was passed? Lord Canning. Who was the founder of the Nadwat ul Ulama? Shibli Numani. The Times of India was first published in 1861. Mahayatra is written by Radhanath Rai. Who was the first secretary of the Brahmo Sabha? Taraknath Thakur. Who is known as the father of modern India? Ram Mohan Roy. The Academic Association was founded by Derozio. The Kolkata University was founded in the year 1857. In which year was the Hindu College established? 1817. The Medical College in Kolkata was established in the year 1835 AD. Prohibition of Sati was enacted by Regulating 17 in year 1829 AD. Who founded the School Book Society? David Hare. Who was the Governor General of India when Widow Remarriage Act passed? Lord Canning. Who is called the Morning Star of the Indian Renaissance? Raja Rammohan Roy. In which year was the Asiatic Society founded? 1784. In which year the Widow Remarriage Act passed? 1856. Who founded the Indian Reform Association in 1817? Keshav Chandra Sen. Who founded the Asiatic Society? William Jones. Tattvabodhini Sabha was founded by Debendranath Thakur, who is called traditional modernizer. Ishwarchandra Vidyasagar, who started the newspaper Somprakash? Ishwarchandra Vidyasagar, in collaboration of David Hare and Alexander Duff, who of following established Hindu College at Kolkata? Raja Rammohan Roy. The title Raja was conferred on Ram Mohan Roy by the Mughal Emperor Akbar II. The Asiatic Society of Bengal was founded by Sir William Jones, who started the first English newspaper in India, James Augustus Hicky. Vidyasagar has been described as traditional modernizer by historian Amlesh Tripathi. Jonathan Duncan founded the Sanskrit College in 1792 at Varanasi. Which of the following organization, according to Samit Sarkar, left title distinctive or permanent on the plane of religion and philosophy in 19th century India? Young Bengal.
Kolkata Shibpur Engineering College was established 1856. Who established Kolkata Madrasa? Warren Hastings. Sanskrit College at Kolkata was established on 1824. Atmiya Sabha was founded by Raja Rammohan Roy. A brilliant and patriotic Anglo-Indian teacher, Henry Vivian Derozio was the founder of the Young Bengal Movement. Who among the following was associated as secretary with Hindu Female School, which later come to be known as Bethune Female School? Ishwarchandra Vidyasagar. When was the University of Kolkata established? 1857. The Asiatic Society of Bengal was founded by William Jones. Which of the following statement about Henry Louis Vivian Derozio is incorrect?